বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাগতম। আজকের বিশেষ আয়োজন নিয়ে আমরা হাজির হয়েছি গত আটচল্লিশ ঘন্টার সবচেয়ে আলোচিত সংক্ষিপ্ত সংবাদ, যা শুনব short news ছোট্ট খবরে। চলুন শুরু করি। প্রথমেই শুনি শিরোনামসমূহ। কুমিল্লায় মসজিদে ঢুকে তিন ভাইকে কুপিয়ে হত্যা। স্বর্ণের দাম কমল, নতুন মূল্য কত? পিলখানা হত্যা মামলায় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সমন। ঢাকায় হিজবুত তাহরীরের মিছিল ছত্রভঙ্গ। সৌদিতে যুক্তরাষ্ট্র ইউক্রেন গুরুত্বপূর্ণ আলোচনা। চুয়াডাঙ্গায় বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে নিহত এক। আকুর দেনা পরিশোধের পর রিজার্ভ বিশ বিলিয়নের নিচে। শাবিপ্রবির ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ। সিরিয়ায় সংঘর্ষে নিহত হাজারেরও বেশি। মসজিদে ঢুকে তিন ভাইকে কুপিয়ে হত্যা। কুমিল্লার মুরাদনগরে মসজিদে নামাজরত অবস্থায় তিন ভাইকে কুপিয়ে হত্যা করা হয়েছে। এই নৃশংস ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। স্বর্ণের দাম কমছে। বাংলাদেশে স্বর্ণের দাম কমেছে। নতুন মূল্য অনুযায়ী প্রতি ভরি স্বর্ণের দাম নির্ধারিত হয়েছে। পিলখানা হত্যাকাণ্ডে সাক্ষ্য দিতে শেখ হাসিনাকে সমন। পিলখানা হত্যাকাণ্ডের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সাক্ষ্য দেওয়ার জন্য সমন জারি করা হয়েছে। এই সমন নিয়ে রাজনৈতিক অঙ্গনে আলোচনা চলছে। হিজবুত তাহরীরের মিছিলে ছত্রভঙ্গ। রাজধানীতে নিষিদ্ধ ঘোষিত সংগঠন হিজবুত তাহরীরের মিছিলে পুলিশ টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেড ব্যবহার করে ছত্রভঙ্গ করেছে। এই ঘটনায় বেশ কয়েকজনকে আটক করা হয়েছে। সৌদিতে যুক্তরাষ্ট্র ইউক্রেন আলোচনা। সৌদি আরবে যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের মধ্যে আলোচনা অনুষ্ঠিত হয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি এই আলোচনায় ভালো কিছুর আশা প্রকাশ করেছেন। চুয়াডাঙ্গায় বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে নিহত। চুয়াডাঙ্গায় বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে একজন নিহত হয়েছেন। এ ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। আকুর দেনা পরিশোধের পর রিজার্ভ কমে বিশ বিলিয়নের নিচে। আসিয়ান ক্লিয়ারিং ইউনিয়নের আকু দেনা পরিশোধের পর বাংলাদেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ বিশ বিলিয়ন ডলারের নিচে নেমে এসেছে।
শাবিপ্রবির ভর্তি পরীক্ষার ফল প্রকাশ। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশ ও পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। সিরিয়ায় সংঘর্ষে নিহত হাজারের বেশি। সিরিয়ায় আসাদপন্থীদের সঙ্গে নতুন সংঘর্ষে দুই দিনে এক হাজার এর বেশি মানুষ নিহত হয়েছে। লাতাকিয়া ও তারতুস উপকূলীয় অঞ্চলে এই সহিংসতা ঘটেছে। এই ছিল গত আটচল্লিশ ঘন্টার সবচেয়ে আলোচিত সংবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের short news ছোট্ট খবর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ।